Centre for governance C G S আয়োজিত বে অব বেঙ্গল কনভারসেশন অনুষ্ঠানে কূটনীতিক, রাজনীতিক, সুশীল সমাজের প্রতিনিধিসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রধান বিচারপতি Syed Refaat Ahmed বলেন, জুলাই বিপ্লব সংবিধানকে উৎখাত করতে নয়, বরং এর সঙ্গে সম্পর্ককে বিশুদ্ধ করতে উদ্দীপ্ত হয়েছিল। স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনসাড়া এই তিন গুণ জনমানুষের প্রধান সুর হয়ে উঠেছিল।
বিশ্বজুড়ে সংকট ও অস্থিরতার সময় বিচার বিভাগকে সবচেয়ে বড় পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। বিচার বিভাগের সংস্কার শুধু সৌন্দর্য বর্ধন নয়, এটি রাষ্ট্রের ন্যায় ও গণতন্ত্রকে টিকিয়ে রাখার সংগ্রাম।
অনুষ্ঠানের বিশেষ অতিথি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশ বড় শক্তির সাথে সম্পৃক্ত হয়ে কাজ করবে, তবে অবশ্যই তা জাতীয় স্বার্থ ও পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে। অবাধ ও উন্মুক্ত বঙ্গোপসাগর এলাকার জন্য আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা জরুরি বলে মনে করেন তিনি।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর বড় বড় দেশ ও শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক রাখার ক্ষেত্রে জাতীয় স্বার্থ রক্ষাকে প্রাধান্য দেয়া হয়েছে। এ মুহূর্তে রোহিঙ্গা একটি বড় সমস্যা, তবে এর সমাধান যথাসম্ভব পদক্ষেপ বাংলাদেশের নিতে হবে।
মেহেদী আজাদ মাসুম, বৈশাখী সংবাদ, ঢাকা।